দেখো তো জিনিসগুলো পছন্দ হচ্ছে নাকি, জিনিস নিয়ে আসলাম।
না হচ্ছে। এই যে মোবাইল আছে, হ্যাঁ পালা দিবেন না।
মোবাইল খা।
হ্যাঁ দিদন দেখো, আরে না মা দেখবে, মা দেখো।
আমি দেখবো।
আর একজন দেখলো, দুজনের
মায়ের ফেলে দিবি।
না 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 মাই দেখবে, ধরবি না তোরা কেউ।
মোবাইল দেখে আসে তো।
মোবাইলটা কই, মোবাইলটা কই, মোবাইলটা কই?
যদিও ভাবছিলাম সম্পূর্ণ ভিডিও সাউন্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমাদের বাড়িতে শান্তি সেটা কখনোই হবে না। কারণ আমার বড় দিদি আর আমার সবথেকে ছোট ভাই দুজন ঝগড়া লেগে গেছে, কারণ ওর নতুন মোবাইলের ওপরে নাকি আমার দিদি বসে গেছে। তো আমাদের বাড়িতে এইগুলো একদম নর্মাল, মানে এরা বুড়ো বুড়ি হয়ে গেল এরা ঝগড়া করা বন্ধ করবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, মা কিন্তু ভাবতেই পারেনি যে মায়ের এটা কি সত্যি মায়ের। মা ভাবছিল হয়তো আমার শাশুড়ি মায়ের জন্য, কিন্তু না, আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি।
হয়ে গেল। দেখো শাখাটা,
কানে
খুব সুন্দর।
বাহ, সেই সুন্দর হয়েছে তো কানের গুলো, সেই সুন্দর
কার জন্য?
শাখাটা দেখো, শাখাটা
হয়েছে, শাখাটাও সেই হয়েছে, সেই।
কেমন ডিজাইনটা সুন্দর। বলো কার
তো
ভাই, বলো তো।
তোমার
আমার
দেখ ওর এক্সপ্রেশনটা দেখা, সে
ভগবান, আমার শাখা কিনতে গেলে কেন? হ্যাঁ
কিনছে, এই জন্য বলি আসতে দেরি হয় কেন, মার কি শখ
পড়ো পড়ো পড়ো, শাখাটা পড়ো
পলা কাট পলা।
পালাওর।
মা, শাখাটা পড়ো।
আর কানের
মায়ের হয়ে যাবে।
ওর মার
বাহ, মা একটু কান্না করো, ইমোশনাল হয়ে পড়বো না।
বিড়ালটা কিন্তু বাটিটা চাচ্ছে। বিড়াল পায়ে।
খুব সুন্দর
ওইটা পড়ো।
এ ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা রে দাদু বুড়ির।
শাখাটা। ও এর জন্য তো বলি ও আমাকে বকা দেয় কেন চুপ করতে।
মা কেমন মা?
পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও,
তুই তো না
ভাই ঢোকা, ভাই ঢোকা, দিদি ঢোকা।
পড়ে দাও, হাতে লাগবে না।
মা মনে হয় ইমোশনাল হয়ে গেছে। মা আলাদা অন্যদিকে কি করছো তো?
সর সর সর, আমি পড়াই দিতেছি।
আর হয়েছে তো,
এমন না, চামড়াটা হালকা টান দিলে হয়ে যাবে। সরো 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 সরো।
ওইছে হয়েছে।
লাগবে, আখাম করে দেবে কিন্তু, আস্তে আস্তে বা
হ্যাঁ সরো, আমি আসতেছি।
হ্যাঁ
আরে বাবা না
চাপো, হাত লাগাবে আস্তে আস্তে কিন্তু।
উল্টা সাইডে ঢুকেছে।
মা, দেখি দেখি দেখি
খুবই সুন্দর, খুবই ডিজাইনটা খুব সুন্দর।
মা, মুখটা দেখি,
মাম্মা নিজে নিজের মুখ কাটছে দেখছো?
আমার
কাঁদতেছিল মা,
কান্না করছে।
শাখা শাখা
আরে বাবা রে।
নে তো মোবাইল নিয়ে সব মাম বসে বসে দেখো।
কিনতে গেছে।
মা ভাইকে কিছু বলো, ভাই কিনছে তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিরে
মোবাইল
ওই যে ওই যে
শাখা কিনলি কেন এখন?
কিনু কিনবে না কেন?
পরে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
এই মোবাইল এটা আমার
হ্যাঁ
কেনা হয় না, ঠিক আছে।
দুইটা বউ
ফলা সে সুন্দর হয়েছে না?
আমার পরাটা
ফলাটি করে দেখি
যা মদনের মারে দেখে আনো। এই যে মোবাইল, এই যে আমারটা কই?
হুম হুম,
করুন।
তোর মোবাইল
হ্যাঁ আমার
করবা কেন?
দেখা, একটা মোবাইল মোবাইল দেখা।
সাইজেরই, শাখাটাও আমার সাইজেরই।
মা
আমি কিনছি আজকে।
দাঁড়া মোবাইলটা দেখাচ্ছি, দাঁড়া।
খুব সুন্দর।
সেই সুন্দর হয়েছে।
মা কেমন
দা মদনের মারে দেখে আসো,
শাখাটি বড় হয়েছে না?
না, তুমি কেমন খুশি হয়েছো মা?
মদনের মারে দেখে আসো।
সেই খুশি হয়েছে,
হ্যাঁ
ও মা, মদনের মারে দেখে আসো তাড়াতাড়ি,
বলো কিছু বলো,
সেই খুশি।
পাড়া পাড়া ফাটাই দিব।
দেখা আসো, যা যা দেখা আসো।
কারে
মদনের মারে দেখে আসো।
মা বলো, তুমি কিছু বলো, ভাই আনন্দ।
সেই খুশি হয়েছে, ছেলে এনে দিছে,
তাকাও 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 মা, বলো
হারামির কথা কাইটে দিবি।
কত খুশি।
এবার, বলো।
ছেলে শাখা এনে দিছে, আমি সেই খুশি হইলাম।
মা মা সত্যি ইমোশনাল হয়েছে।
আমার তো Malobika
একটু দূরে করো।
তাও যদি ভিউ হয়।
আমার তো আছেই।
আরো শাখা আনছে।
ভাইটা দেখা, ভাই
চলো চলো দেখাই শিখা, চলো দেখাই শিখা।
ভাই ভাইটা দেখা, মোবাইল দেখা।
চলো মা, মদনের মারে দেখে আনি।
এই এটা আমার শাশুড়ি মায়ের।
মায়া
মামা দাঁড়াও, তোমাকে আমি কোলে নেবো না নাকি?
আরে চল, ওই এটা নিয়ে বাইরে চল, এটা নিয়ে বাইরে চল।
থাক তুই বাবা থাক।
মদনের মা রিঅ্যাকশন দেখতে লাগবো না। 80 ওয়াটের চার্জার এটা।
এই যে আমার মা দেখি, মা দেখি মুখটা।
এটা না তো মোবাইল ওর ভিতরে, ওটার মধ্যে মানে ইয়ে আছে, ওইটা মানে না মোবাইল তো এইটা, ওইটার মধ্যে দাঁড়াতো
ওটাই মোবাইল।
ওয়াও সুন্দর, দেখো দেখি।
গ্লাসটা আছে নাকি ইসে আছে গো এটার মধ্যে মনে হয় এই যে ট্রান্সফার ইসেটা আছে, কাভারটা আছে, আর ইসে দিল নাকি আবার
চার্জার, ইউএসবি, ওই যে কিটা আবার সিম ট্রে কেটা
এই যে তোমার চাবি, মোবাইলের ইয়ে।
ওয়াও কিসের সেট এটা? রিয়েলমি। ধরো ধরো দেখো
দেখো।
হয়ে গেল।
মাম্মা।